বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি করব। সেজন্য এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। মাছটা মেখেও রান্না করা যায়, আমি আজকে মেখে রান্না করব না, একটু কষিয়ে নিব। পেঁয়াজটাকে দুই মিনিটের মতো একটু ভেজে নেবেন। এই যে এতটুকু আমি ভেজেছি। আদা রসুনের পেস্ট সেটা ছোটো চামচের এক চামচ দিলাম। এখানে হলুদের গুঁড়া কোয়াটার চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ। গুঁড়া মাছ তেমন একটা মশলা লাগে না, একটু পানি দিয়ে দিতেছি। আধা চামচ লবণ দিয়ে দিলাম। মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব দুই মিনিটের মতন। আরেকবার মানে অফ ক্যামেরায় একটু পানি দিয়েছিলাম যাতে একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। যাই হোক, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে পাঁচ ছয়টা বা সাতটা কাঁচামরিচ আছে। ঝাল একটু ভালো ঝাল মানে লাগলে ভালো লাগে, তারপরেও আপনারা যে যেমন ঝাল খাবেন অমনই দিয়েন। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিই। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এগুলো মলা মাছ, এখানে আড়াইশো গ্রাম মাছ ভালো করে কুটে ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার লবণ দিয়ে। হালকা হাতে একটু নেড়ে দিবেন। বাবুটা ঢাকনা দে তো। এখানে যে পঞ্চাশ গ্রামের মতন পানি দিয়ে দিলাম, মোট একশো গ্রাম পানি নিয়েছিলাম। কষিয়ে টষিয়ে অল্প একটু পানি দিবেন কিন্তু। আর একটু ধনিয়া পাতা ছিল সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা আমি ঢেকে দিলাম। মাছটাকে কম আঁচে দশ মিনিটে রান্না করে নিলাম, একদমই আঁচটা লো ছিল। যাই হোক, এটা আমার হয়ে গেছে। আমার মতন যারা গুঁড়া মাছ পছন্দ করেন তাদের কাছে এই মানে রেসিপিটা অনেক অনেক টেস্টি একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন যাদের ভালো লাগে। যাই হোক, যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে থাকুক রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।